এই মুহূর্তে ছাত্র দলের তেজগাঁও ইউনিট থেকে একটি মিছিল বের হতে দেখছি আমরা। সেই মিছিলটিতে কিন্তু শেখ হাসিনার যে ফাঁসি, সেই ফাঁসির প্রতীকী ফাঁসির দাবিতে এগিয়ে যাচ্ছেন ছাত্র দলের নেতাকর্মীরা। তারা বারবার স্লোগান দিচ্ছেন যে শেখ হাসিনার যে ফাঁসি এবং তার যে সর্বোচ্চ যেই শাস্তি, সেই বিচার, বিচারের দাবিতে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। আমরা দেখছি যে এই মুহূর্তে সার্ক ফোয়ারার দিকে, কারওয়ান বাজার এলাকার যে সার্ক ফোয়ারা, সেই সার্ক ফোয়ারার দিকে এগিয়ে আসছেন যে ছাত্রদলের মিছিলটি, সেই মিছিলটি কিন্তু সার্ক ফোয়ারার সামনে অবস্থান নিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে। কালে আসেন।
দিল্লির দালালেরা, রুশ ভারতের দালালেরা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
এই মুহূর্তে যে রাজধানীর কারওয়ান বাজার সার্ক ফোয়ারা প্রান্ত রয়েছে, সেই প্রান্তে আমি দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি যে ছাত্রদলের যে মহানগর উত্তরের কমিটির যে নেতাকর্মীরা রয়েছেন তাদের আয়োজনে কিন্তু এখানে যে ফ্যাসিবাদের দোসর হিসেবে, দোসরদের প্রধান হিসেবে পরিচিত শেখ হাসিনা, তা তার প্রতীকী ফাঁসি এবং সর্বোচ্চ বিচার শাস্তির দাবির নিশ্চয়তা সম্পন্নের জন্য এই যে না না কারওয়ান বাজার, এই কারওয়ান বাজারের সার্ক ফোয়ারার সামনে কিন্তু তার প্রতীকী ফাঁসি এবং গ্রাফিতি অঙ্কনের আয়োজন করেছে ছাত্রদলের মহানগর উত্তর কমিটি। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমার ঠিক পেছনে আসলে ছাত্রদলের যেই নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে যেই মেট্রো রেলের যে পিলারটি, সেই পিলারটির মধ্যে শেখ হাসিনার যেই গ্রাফিতি, সেই গ্রাফিতির পোস্টারটি কিন্তু আসলে তারা লাগিয়ে দিয়েছেন। তারা বারবার স্লোগানের মাধ্যমে বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার যে সর্বোচ্চ ফাঁসি সেটি নিশ্চিত, শাস্তির ফাঁসি সেটি নিশ্চিত করার জন্য তারা স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে সচিবালয়ে যে আগুন সেটিও কিন্তু ভারতীয় যে আগ্রাসন নীতি, সেই আগ্রাসন নীতির একটি অংশ হিসেবে তারা আসলে দাবি করছেন। আমরা দেখছি যে এই মুহূর্তে যে শেখ হাসিনার যে গ্রাফিতি, সেই গ্রাফিতি কিন্তু দেয়ালে, অর্থাৎ যেই মেট্রো রেলের যেই পিলার রয়েছে কারওয়ান বাজার এলাকায়, সেই মেট্রো রেলের পিলারের মধ্যে কিন্তু তারা সেই শেখ হাসিনার যে প্রতীকী ছবিটি সেটি তারা লাগিয়ে দিয়েছেন। আমরা দেখছি যে মহানগর উত্তরের যেই জ্যেষ্ঠ সহ সভাপতি ফখরুল ইসলাম ফাহাদ, সেই ফখরুল ফাহাদের নেতৃত্বে কিন্তু এখানে ছাত্রদলের একাংশ একটি প্রতীকী ফাঁসির যে আয়োজন সেটি কিন্তু করছেন। আমরা দেখছি যে নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন, সম হয়েছেন, তারা স্লোগানে স্লোগানে বারবার বলছেন। আমরা এই মুহূর্তে দেখছি যে শেখ হাসিনার যে ছবি, সেই ছবির উপরে কিন্তু জুতা পেটা করছেন একজন বিএনপি নেতা। আপনারা নিশ্চয়ই দেখছেন কে কোথা থেকে দেখছেন, কমেন্ট শেয়ার এবং লাইক করে আমাদের পাশে থাকুন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন।
আমরা দেশের মানুষের যে প্রত্যাশা, খুনি হাসিনার বিচার হোক, এটা শুধু আমাদের না, জাতীয়তাবাদী দলের না, এটা সারা দেশের মানুষের। ছাত্র জনতার উপরে যেই যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে ছাত্র জনতাকে, সেই বিচারে জনগণের দাবি নিয়ে আজকে আমরা রাজপথে নেমেছি। খুশি খুনি হাসিনাকে বা ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে আইনের আওতায় এনে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক।
ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের কোন শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। আমরা দেখেছি গত ষোলো বছর লুটপাট করে পাঁচে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের পরে এরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনকে ম্যানেজ করে এরা দেশের বাইরে আমোদ ফুর্তিতে ব্যস্ত আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে বলতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে অনেক আশাবাদী, আপনারা আমাদেরকে আশাহত করবেন না। এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা ব্যর্থ হতে দিবেন না। হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে আইনের আওতায় আপনারা আনতে হবে।